আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছেন? আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি আপনার আজকে যেটা খাইতে মন চায়, ঠিক আছে, সেই জিনিসটা আমার বলবেন, সেই জিনিসটা আমি আপনার কাছকে খাওয়াবো। এটা খাইতে মন চায়, আপনি খাইতে পারতেছেন না, আপনার অনেক ইচ্ছা যে এটা আপনি খাইবেন। হ্যাঁ, অনেক দোকানপাট আছে, অনেক বড় রেস্টুরেন্ট আছে, হোটেল আছে ভালো, আপনি কি খাইতে মন চায় বলেন?
তো ঘুরতে আমতে না।
শুধু আম খাইতে মন চায়?
হ্যাঁ,
আচ্ছা, আপনি কি রকম আম খাইতে মন চায়?
ওই বাড়িতে খামু তোদের তো কিনে লইয়া।
আচ্ছা, কোন রকমের আম আসেন আপনি আমার সাথে চলেন, কোন রকমের আম খাইবেন? আপনার যত দামের আম হোক, ঠিক আছে, আপনি যে আমটা খাইতে মন চাইবে সেই আমটা আমাকে বলবেন, সেই আমটাই আপনাকে আমি কিনে খাওয়াবো, ঠিক আছে?
আচ্ছা, দেখাই তোমার বাবা অন্য বাস নহলে কত মতে
না সমস্যা নাই, চলেন। আমরা একটা আমের দোকানে আছি, তার ইচ্ছে করছে এখান থেকে আম খাইতে, তো সেখানে অনেক অনেক ধরনের আম আছে, আমগুলো একটু দেখাও। এই আম আপনার কোনটা খাইতে মন চাইছে বলছেন?
দেন আপনি দেন।
এইটা? তার এই আমটা খাইতে ইচ্ছে করছে, তাকে আমরা এই আমটা কিনে দেব। একটা আম এই যে বৈশাখ, শুধু একটা আম খাইবেন। আচ্ছা, আম এই নেন, একটা চাকু দেন, আসেন ওই যে বসেন, ওই যে বসে একটা আম শুধু খাইবেন আমার সামনে, ঠিক আছে? তো তার আম খাইতে ইচ্ছা করছে, এই আম ঠিক আছে তো আপনার? এইগুলো পছন্দ হয়েছে?
হয়
এগুলো পছন্দ হয়েছে? আচ্ছা, এই আমটা আমি কাইটে দিই আপনার, ঠিক আছে?
হয়,
আপনি খাইয়ে বলবেন যে কেমন লাগতেছে।
আচ্ছা খাবো।
আম মিষ্টি লাগে?
হ্যাঁ, তোমার কথা মনে হইব পামো কোনা না।
আমারে পাইবেন সুবিদখালী গ্লাস হাউস আছে, গ্লাসের দোকান, গ্লাসের দোকান আছে, গ্লাস হাউস, এখানে পাইবেন।
কেন হলিনি এত পথে?
মদিনা গ্লাস, মদিনা গ্লাসে ওইখানে পাইবেন আমারে।
আমার খুব ভাল লাগতেছে তার এই আম খাওয়া দেখে। আসলে অনেকের অনেক সময় অনেক কিছু ইচ্ছে করে খাবার জন্য, তো তখন খেতে পারে না। আমি চাই যে আমি এখন থেকে প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়াতে, এরকম যার যা খাইতে ইচ্ছা করবে আমি শুধু তার খাবার চাহিদাটাই পূরণ করব। যার জন্য আমার এখন থেকে এই ভিডিওগুলো বানানো। আমি চেষ্টা করব মানুষের পাশে দাঁড়ানোর জন্য, আমি চেষ্টা করব মানুষের চাহিদা পূরণ করার জন্য, আমি চেষ্টা করব একটা মানুষ যেন তার মনের ভিতরে কোনো আফসোস না রাখতে পারে সেই কাজটা করার জন্য। সবাই আমার জন্য দোয়া করবেন এবং লাইক, ফলো, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আমার দাদু খারাই করছে, খারাইছে।
এই আপনার বাকি আম, তো ওই আম তো কিনে দিলাম, আর এই টাকাটা আপনি রাখেন, ঠিক আছে?
বিসমিল্লাহ। হ্যাঁ, হুম,
এই টাকা দিয়ে আপনি বাদ বাকি পরে আবার কিছু কিনে খাইয়েন।
আচ্ছা,
তো আম কেমন লাগছে? আম খেয়ে আপনার
মিটে লাগছে, ভালো লাগে।
ভাল লাগছে?
হয়, মোরা আম কিনে খাওয়াইছে, আমি একাল শান্তি পেয়েছি, একাল মিষ্টি লাগে। আল্লাহ জানো দিতে আপনাকে তো করে আল্লাহ আমার কাটতে ভাই খাওয়াইছে বাবারা।
ঠিক আছে, তো ভালো থাকবেন, দোয়া রইলো, আল্লাহ আপনাকে নেক হায়াত দারাজ করুক। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যাঁ বাবা, আল্লাহ যে তোমার বাবা।
আল্লাহ হাফেজ।